সোমবার বিকেলে হঠাৎ শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতির পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এমন ইঙ্গিতপূর্ণ একটি চুপ্পুকে সরাতে হবে এবং চুপ্পুকে সরানোর জন্য বেশ কিছু কারণ তিনি সামনে এনেছেন এই যে চুপ্পুকে যদি অপসারণ করা যায় তার জায়গায় প্রেসিডেন্ট হিসেবে বেগম খালেদা জিয়াকে তিনি প্রপোজ করেছেন শোনা যাচ্ছে রাষ্ট্রপতিকে সরানোর জন্য জুলাই সন্ত্রাসীরা আবারও বঙ্গভবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে যাচ্ছে তাহলে কি প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে গ্রেফতার করবে মম নাকি তাকেও পিটিয়ে হত্যা করা হবে আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ খুলে একসাথে কাজ না করতে পারেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপুকে নিয়ে চলছে গভীর সরযন্ত্র যা আস্তে আস্তে সবার কাছেই বাসমান হচ্ছে বর্তমানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপুকে ক্ষমতা থেকে সরানোর দাবি উঠেছে এবং রাষ্ট্রপতি পদে বেগম খালেদা জিয়ার নাম প্রস্তাব করা হয়েছে এটি অনু সরকারের একটি অংশ হিসেবে দেখছেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান শোনা যাচ্ছে রাষ্ট্রপতিকে সরানোর জন্য জুলাই সন্ত্রাসীরা আবারও বঙ্গভবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে যাচ্ছে ইতিমধ্যেই খবর ওঠে গেছে যে বেগম জিয়াই হচ্ছেন দেশের পরবর্তী রাষ্ট্রপতি বা তাহলে কি করবে করা হবে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট নাকি হত্যা যেমনটি বাকি আওয়ামী লীগারদের ক্ষেত্রে হয়েছে এছাড়া তো তাকে সরানোর কোনো উপায় আমি দেখছি না আসুন তবে জানা যাক কিভাবে বাংলাদেশের সংবিধানের বাইরে রাষ্ট্রপতিকে সরানো সম্ভব বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রপতি অপসারণের একটি সুনির্দিষ্ট বিধান রয়েছে সংবিধানের বাউান্ন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতিকে কেবলমাত্র বা গুরুতর অভিযোগ প্রমাণিত হলে বা তার বিরুদ্ধে এসব অভিযোগ প্রমাণিত হলে সংসদের মাধ্যমে অভিশংসন বা ইমপিচমেন্ট করে অপসারণ করা সম্ভব সেটাও সংসদের দুই তৃতীয়াংশ সমর্থন ছাড়া সম্ভব নয় মনে রাখবেন বিষয়টি কিন্তু এখন তো দেশের সংসদ নেই তাহলে এ পরিস্থিতিতে অভিশংসন নয় বরং চাপ হুমকি এবং বিশৃঙ্খলার মধ্য দিয়ে রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করা যেতে পারে যেমনটি আমরা জানি বিচারপতি সাইমের ক্ষেত্রে হয়েছিল তাকে বন্দুক দেখিয়ে পদত্যাগে বাধ্য করেছিলেন জেনারেল জিয়াউর রহমান নিজে একই সঙ্গে তারপরে প্রেসিডেন্ট সেনাপ্রধান এবং প্রধান সামরিক আইন প্রশাসন এখন তাহলে কি তার স্ত্রী জিয়াকে ঠিক সেভাবেই প্রেসিডেন্ট করা হচ্ছে যারা বঙ্গভবনের উদ্দেশ্যে যাত্রা করবে তাদের সঙ্গে কি তবে রাইফেল থাকবে কিংবা স্নাইপার যা দিয়ে প্রেসিডেন্ট চুপুকে হত্যা করা হবে এবং তারপর বেগম জিয়াকে রাষ্ট্রপতি হিসাবে শপথ নেওয়ানো হবে কোন সংবিধানের আওতায় তিনি শপথ নেবেন বলুন তো নতুন সংবিধান বিএনপি কি এ বিষয়ে এখনো কিছু বলেছে এই যে গত দুদিন তিন দিন ধরে বেগম জিয়া রাষ্ট্রপতি হচ্ছেন প্রেসিডেন্ট চুপুকে সরিয়ে দেওয়া হচ্ছে এই সব খবর তো জাতীয় পত্রিকায় এসেছে আমি ইত্তেফাকের একটি রিপোর্ট দেখলাম এর বিরুদ্ধে বা এ নিয়ে কি বিএনপির মতো এত বড় একটি দল কোনো রাগ কেড়েছে আমি শুনিনি আপনারা শুনেছেন বিগত জুলাই মাসে সুতীব্র সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর ডক্টর ইউনুসের নেতৃত্বে বাংলাদেশে কায়েম হয়েছে মবতন্ত্র বা মবের রাজত্ব মবের রাজা ইউনুস আর মব বাহিনী যখন যাকে পাচ্ছে খুন করছে ধর্ষণ করছে লুট করছে দেখার কেউ নেই বাধা দেওয়ারও কেউ নেই বিগত জুলাই এর আগেও দেশে রাজনৈতিক বিরোধ নিষ্পত্তির উপায় হিসাবে নির্বাচন আদালত কিংবা সংসদ কার্যকর ছিল কিন্তু বিগত এক বছরের মানে এই জুলাই জুলাই টু গভর্নমেন্টের বদলে তৈরি হয়েছে মভমেন্ট এটি একটি নতুন বিকৃত সরকারি সংস্কৃতি মভমেন্ট সংস্কৃতি মুখে মুখে বিএনপি বা সরকার এই মব সন্ত্রাসের বিরুদ্ধে বললেও তারা যে ইউনুস সরকারের সঙ্গে মব বা জাতীয় অংশীজন সেটা প্রমাণ করার জন্য উদাহরণ দেওয়া দরকার নেই আমার মনে হয় তাই সেদিকে আমি যাব না এই মবতন্ত্রের সমান অংশীদার বিএনপি জামায়াত এনসিপি হেফাজত চরমনাই বাম রাজনৈতিক দলগুলো মাহমুদুর রহমান মান্নার দল ইভেন মুজাহিদুল ইসলাম সেলিমের কমিউনিস্ট পার্টি এবং জোনায়েদ সাকির দল সকলেই এই মবতন্ত্রের সমর্থক অংশীদার এবং ভোগী নয় কি এবার তাদের সকলের টার্গেট রাষ্ট্রপতি নির্বাচিত রাষ্ট্রপতি হলেও তাকে রাজনৈতিকভাবে নিরপেক্ষ ভাবতে অস্বস্তি বোধ করছে এই সকল পক্ষ কারণ তিনি দৃশ্যত আওয়ামী লীগের ছায়া থেকে উঠে এলো দায়িত্ব নেওয়ার পর থেকে বেশ কিছু বিষয়ে স্বাধীনতা দেখিয়েছেন কিন্তু সেটা মেনে নেওয়ার মতো রাজনৈতিক পরিপক্কতা তো এই জুলাই সন্ত্রাসীদের কারোরই নেই আসলে এই কালেকটিভ সকলকেই মানে দড়িকে সাপ ভাববার মতো যে কোনো তুচ্ছ কারণে তারা মনে করছে যে এই বুঝি আওয়ামী লীগ এলো আর তাদের ক্ষমতা কেড়ে নিল সবাই ভাবছেন তাই আবার তাদেরকে একে একে জেলে যেতে হবে এই ভয় তাদের আছে কারণ আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে এতদিন এদের বেশিরভাগই যাদেরকে আপনি দেখছেন এখন ডক্টর ইউনুস সহ তার আশেপাশে যারা আছেন বেশিরভাগেরই জায়গা হতো কারাগারে আর যারা ছিলেন যারা ইউনুস ক্ষমতায় আসার পরে জেল থেকে মুক্তি পেয়েছেন কারাগার থেকে মুক্তি পেয়েছেন তারা আসলে কারাগারেই থাকতেন তাই না এই এক বছর তাদের কারাগারেই কাটতেন একাধিক সূত্রে জানা যাচ্ছে যে রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে ঢাকায় মব জড়ো করার পরিকল্পনা প্রায় চূড়ান্ত হয়ে গেছে মোহাম্মদপুরের কিশোর গ্যাং জামায়াতের স্নাইপার দল এবং এনসিপির ভাড়াটে কর্মীদের একত্র করে এক ভয়ঙ্কর মব পরিস্থিতি সৃষ্টির ছক তৈরি করা হচ্ছে এও শোনা যাচ্ছে যে এ কারণে ইতিমধ্যেই অতিরিক্ত সেনা মোতায়েন শুরু হয়েছে বঙ্গভবনে তার মানে সেনাবাহিনী বিষয়টিকে হালকাভাবে নিচ্ছে না প্রেসিডেন্ট অপসারণের এই প্রচেষ্টা কার্যকর হলে তা হবে একটি ডোমিনো এফেক্টের সূচনা সেক্ষেত্রে পুরো রাষ্ট্রযন্ত্র প্রশাসন সেনাবাহিনী এমনকি বিচার ব্যবস্থা অচল হয়ে যাবে এমনকি দেশের মধ্যে যে নীরব গৃহযুদ্ধ এতদিন চলছিল এক বছর থেকে মানে জুলাই টু জুলাই রাজনৈতিক সামাজিক এবং আদর্শিকভাবে তা এখন থেকে প্রকাশ্য এবং ভয়ঙ্কর রূপ গ্রহণ করবে ক্ষমতা দখল এবং লুটে পুটে খেতে হলে এমনতর অস্থিরতার জন্য বহুপক্ষই এই মুহূর্তে আসলে প্রস্তুত এবং তাদের নিজস্ব অস্ত্রে সান দিচ্ছে দেখবেন যে আপনারও ইচ্ছে করবে যাই আর একবার একটু লুটপাট করে আসি জুলাইয়ের মতো বিগত জুলাইতে তো করেই ছিলাম আরেকবার একটু লুটপাট করে আসি আমি কি দেখতে পাই জানেন আমি দেখতে পাই যে বঙ্গভবনের উদ্দেশ্যে এই মব যাত্রাই আসলে সব যাত্রা হয়ে যাবে সেই সর্বশেষ বিস্ফোরণ যার পরে কোনো কিছু আর আগের জায়গায় ফিরবে না যারা মনে করছেন এই সরকারের পরে বিএনপি ক্ষমতায় ফিরবে তারা হয় অতিমাত্রায় আশাবাদী নয়তো বড় রকমের আত্মপ্রবঞ্চনায় ভুগছেন আমি নির্বাচন নিয়ে আলাদা একটি এপিসোড করবো সেটি আপনারা দেখবেন আশা করি কারণ রাষ্ট্র যদি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে তাহলে সেই শূন্যস্থান পূরণ করার ক্ষমতা কারোরই নেই না বিএনপি না ইউনুস গোষ্ঠী না অন্য কারো দেশটা তখন দখল করে ফেলবে কারা জানেন ধর্মবাদী জঙ্গিরা এর আগেও শেখ হাসিনার পদত্যাগ নিয়ে শাহাবুদ্দিন চুপ্পু যখন মিথ্যাচার করেছেন এমন মিথ্যাচার করার দাবি তুলে তাকে অপসারণ করার চেষ্টা করা হলেও ব্যর্থ হয় ইউনু সরকারের পরিকল্পনা বর্তমানে এভাবে বেতরে বেতরে রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণের পথ তৈরি করেছে ইউনু সরকার এবারও কি ব্যর্থ হবে ক্ষমতালুবি ইউনুস সেটা শুধু সময়ের অপেক্ষা টাই প্রিয় বিষয় সম্পর্কে আপনাদের কি মতামত লাইক কমেন্ট শেয়ার করে জানা দিন আপনার মন্তব্য